আসসালামু আলাইকুম। আজকে আমি রোস্ট রান্নার রেসেপি দেখাবো, আমি যেভাবে রোস্ট রান্না করি। তো প্রথমে কেটে রাখলাম তিনটা পাকিস্তানি মুরগি, রোস্টের সাইজে কেটে ধুয়ে রেডি করে নিলাম। এখন আমি দুই টেবিল চামচ টক দই দিয়ে দিলাম, আদা বাটা এক চামচ, রসুন বাটা এক চামচ দিয়ে ভালোভাবে আরও মশলা দিয়ে ভালোভাবে মেখে জিরা গুঁড়া এক চামচ, তারপর ধনিয়া গুঁড়া এক চামচ দিলাম, আদা বাটা এক চামচ, এক টেবিল চামচ দিলাম। দিয়ে এখানে তিনটা মুরগি আছে, তিনটা পাকিস্তানি মুরগি। রোস্টের জন্য পাকিস্তানি মুরগিটা নেবেন, কারণ ওটা ভালো সিদ্ধ হয়। দেশিগুলা শক্ত আর পারমারটা অত একটা ভালো হয় না ব্রয়লারটা, তার জন্য পারফেক্ট পাকিস্তানি মুরগি। এখন আমি লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে ভালোভাবে মেখে, হাত দিয়ে মেখে ভালোভাবে মশলাগুলো যাতে ভিতরে ঢুকে, তার জন্য আমি ম্যারিনেশনের জন্য এক ঘন্টা রেখে দিলাম। এক ঘন্টা পর এখন ভেজে নিব। চুলাতে একটা প্যান গরম গরম হতে তেল গরম হতে দিলাম। এখন মুরগির রোস্টগুলা ভেজে নেব। ভাজার সময় খুব সাবধানে ভাজতে হবে, অনেক তেল চটকায়। আর এগুলা হালকা করে ভেজে নিতে হবে, বেশি ভাজলে শক্ত হয়ে যাবে, রোস্ট সফট হবে না, খেতে ভালো লাগবে না। আর এখানে আমি কাপে গুঁড়া দুধ পরিমাণ মতো নিয়ে হাফ কাপ নিয়ে পানি দিয়ে গোলায় রাখলাম। এটা কষানোর সময়, মশলা কষানোর সময় তারপরে দিব। একটা কড়াইতে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগে, বেশি করে পেঁয়াজ রোস্টে দিতে হয়। আর পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেড়ে চেড়ে ভেজে নেব। একটু নরম হলে এখন লবণ দিয়ে দেব পরিমাণ মতো। লবণ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এখন দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে দিলাম। এক কাপ টমেটো সস দিয়ে দিলাম। আমার কাছে টমেটো সস ছিল না, তাই আমি টমেটো দুইটা টমেটো কেটে ব্লেন্ড করে সস বানিয়ে দিলাম। এক কাপ এক চামচ চিনি দিলাম। এখন আদা রসুন বাটা একটু দিয়ে দিলাম। ওই সময় ম্যারিনেশন করার সময় দিয়েছিলাম আদা রসুন, এখন অল্প একটু পরিমাণ পরিমাণ মতো দিলাম। এক কাপ পেঁয়াজ পেঁয়াজ পেস্ট দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে অনেকক্ষণ কষাতে হবে। কষিয়ে এখন গরম মশলা গুঁড়া দিয়ে দিব। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব।
যাতে লেগে না যায় ভালোভাবে কষিয়ে নাড়াচাড়া করতে হবে। এখন একটু এক চামচ মরিচের গুঁড়া দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করতেছি ভালোভাবে। নাড়াচাড়া শেষ হলে এখন ও যে দুধটা গুলায় রাখছি এক কাপ গুঁড়া দুধ দিয়ে দিলাম, গোলানো দুধটা। এখন সাথে একটু পানি দিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে তারপর ভেজে রাখা এখন টক দই দিয়ে দিলাম। আবার একটু দুই চামচের মতো টক দই দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে ফাটিয়ে নিয়ে এখন রাঁধুনি রোস্টের মশলা স্পেশাল, এটা তো দিতেই হবে, এটা ছাড়া রোস্ট অসম্পূর্ণ। রোস্টের মশলা দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব, কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেছে আমার। এখন আমি ভেজে রাখা মুরগি রোস্টের দিয়ে দিব। আস্তে হালকা হাতে নাড়াচাড়া করতে হবে যাতে ভেঙে না যায়। হালকাতে নাড়াচাড়া করে কিছুক্ষণ কষিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। পানি দিয়ে দিলাম। এখন হালকাভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব, ঢাকনা দিয়ে দিব, ঢাকনা দিয়ে। এখন আমার রোস্ট রান্না প্রায় শেষের দিকে। এখন আমি ঘি দিয়ে দিলাম দুই চামচ। রান্না প্রায় শেষ। এখন চুলা থেকে নামিয়ে নিব। একদম নরম সফট, খেতে খুব সুস্বাদু রোস্ট রান্না করলাম। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর আপনারা কিভাবে রান্না